অনেকে কিন্তু তোমরা বলেছিলে যে আরও সিল্ক দেখাও, তো আমি আজকে আবারও সিল্ক নিয়ে চলে এসেছি। ভিডিওটা পুরোটা দেখবে আর এ টু জেড ডিটেলস আমি দিয়ে দেবো। তো চলো স্টার্ট করি।
নশো পঞ্চাশ। এটা আঁচল, আঁচলের পোর্শন, অল বডি এটা চলে আসবে
নশো পঞ্চাশ, তাই তো?
নশো।
এগুলো নশো পঞ্চাশ।
এটারও আটটা কালার সেটিং হবে।
ওইটার ডিজাইন কালার, ওই ডিজাইনটা
এ একটা নতুন ডিজাইন হবে। এটা আঁচলের পোর্শন, পুরো আঁচলটা এটা আসবে, আর পুরো ভেতরটা অল বডি এটা আসবে, অল বডি। এটা ব্ল্যাক আছে, এটার আটটা দশটা কালার চলে আসবে।
আটটা দশটা কালার। কত এগুলো?
এটা আপনার পাইকারি দাম হবে নশো পঞ্চাশ টাকা। এবছর পুজোর যা মোটামুটি আইটেম আছে নশো পঞ্চাশ, হাজার, এগারোশো, বারোশোর মধ্যেই আসছে। পুরো অল বডি এটা আসবে, পাড়ের সঙ্গে একটা ডবল শেড পাড় আসবে সুন্দর। আর এটা আঁচল আসবে অল বডি, এটা আঁচল, হালকা হালকা আঁচল।
এটা কেমন প্রাইস?
এটা আপনার পড়বে নশো পঁচাত্তর টাকা এটা।
নশো পঁচাত্তর।
হ্যাঁ, সব পাইকারি সিস্টেমে বলছি দিদি।
আচ্ছা আচ্ছা। কিসের?
তানচুরি সিল্ক এটা, হ্যাঁ, ডুয়েল টোন সেট, ভেতরে জল ছাপা এরকম কালার হবে, পুরো বডি এটা, আঁচল চলে আসবে এটা।
তানচু। তাছাড়া যদি কন্ট্যাক্ট নাম্বারে হোয়াটসঅ্যাপ করে তাহলে তো আরও
হ্যাঁ, যোগাযোগ করতে পারবেন।
আরও কালেকশন দেখতে পাবে।
হ্যাঁ, হোয়াটসঅ্যাপে ছবি পাঠিয়ে দেবো। তাছাড়া আমাদের কুরিয়ারের মাধ্যমে মাল পাঠাই কোনো কাস্টমার যদি বলে,
আর কুরিয়ার করতে গেলে মোটামুটি ক পিস নিতে লাগবে?
আপনি এক পিস নিলে এক পিসেও নিতে পারবেন।
এক পিসে কুরিয়ার।
হ্যাঁ, সব রকমই আমরা পাঠাই।
সব কালার প্রচুর।
সিল্কের ওপর আছে পুরো বডি, এটা আঁচল, এটা আঁচলে আসবে, আর এটা পুরো অল ওভার আসবে।
কেমন? এটা কেমন?
এটা আটশো টাকা।
আটশো। এরকম চওড়া পাড়ের মধ্যে কিছু হবে? এই ইয়েলোটার মধ্যে
এটা একটা আইটেম হবে, পুরো অল ওভার কাজ, পুরো অল ওভার এরকম অল বডি কাজ হবে। এটা আছে, এটার কালার আছে এগুলো।
এটা কেমন দাম?
এটা হবে হাজার পঞ্চাশ টাকা।
হাজার পঞ্চাশ।
চারটে ছটা নিতে পারেন, আবার একটা নিলে ওই দামেই চলে আসবে।
আচ্ছা,
আর এটা
একই সেম শাড়ি কালার, হাজার পঞ্চাশ টাকা পেয়ে যাচ্ছেন।
সেম শাড়ি কালার।
সুন্দর সুন্দর আছে।
আর একটা আছে কালার, এই যে এটা কালারটা,
এটা একটু আছে ব্যাঙ্গালোরের মধ্যে আছে। এটা পার আসবে মোটা করে পার, অল বডি নেভি ব্লু। এটা আছে,
এটা কেমন দাম?
এটা আপনার চলে আসবে সাড়ে আটশো টাকা।
সাড়ে আটশো।
এই টাইপেরই আর একটা আইটেম হবে।
আচ্ছা, একই দাম নাকি এটা? নাকি?
না, এটা একটু দাম বেশি দিদি, এটা হবে আপনার এগারোশো টাকা।
আচ্ছা, এগারোশো
পুরো বডি এটা আসবে, এটা আঁচল পোর্শন আসবে। এখন আরো পুজোর নতুনত্ব আরো আইটেম আসবে, বুঝতে পারলেন? আর হ্যাঁ আসবে।
আসবে, তাই?
আর আমাদের মেন বেনারসিটা বেশি পাওয়া যায় বিয়ের
আচ্ছা আচ্ছা,
আরে এইটার দাম কেমন আছে?
সিজনে।
হলুদ
এটা এটা সাতশো পঞ্চাশ টাকা হবে, জাল কাতান লাইট সেটিং।
দেখালেন কি এটা?
না দেখায়নি, পুরো অল ওভার হবে এই ডিজাইনটা। এটা আঁচলের পোর্শনটা চলে আসছে, উইথ ব্লাউজ পিস হবে।
নশো পঞ্চাশ।
অল ওভারটা একটু
এটা পুরো অল ওভার আসবে। এগুলোর আটটা দশটা করে কালার হয়।
আপাতত এখানে তিনটেই এনেছে, তাই তো?
হ্যাঁ, এখন তিনটে
কালকে যদি হয় চব্বিশ ঘন্টার পরে হলো হলো, আর না হলে তুমি ব্যাংকের থেকে যেয়ে ব্যাংকের সাথে ডাইরেক্ট।
ভালো কাপড়ের মধ্যে সাড়ে সাতশো টাকা, সব পাইকারি দাম বলছে। এটা সিলভারের এগুলো গ্লেজি হবে, এর থেকে ভালো নিলে। হ্যাঁ, এগুলো ঘন কাজ, তাহলে একটু হালকা কাজে নিলে
হ্যাঁ, হালকা কাজের উপরে দেখো।
এগুলো তো এখন
বলছি ওই শাড়িটা দেখি।
তো তোমরা কিন্তু দেখলে যে দাদাটা কত সুন্দর সিল্ক দেখালো। তো এখানে সিল্কের সাথে সাথে কিন্তু বেনারসিও আছে। আমি বেনারসির ভিডিওটা আজকে আনিনি, আমি কয়দিন পর বেনারসির ভিডিও নিয়ে আসবো, কারণ তোমরা এখন সিল্ক সিল্ক বলছিলে যে সিল্কের ভিডিও দেখাতে, তার জন্য সিল্কের ভিডিও করেছি। বেনারসির ভিডিও একদিন নিয়ে আসবো। আর এখানে কিন্তু যেতে হলে রবিবার এবং বৃহস্পতিবার ভোর চারটে থেকে দুপুর বারোটা অবধি বসে, তোমরা কিন্তু চলে যেও। এটা হচ্ছে বঙ্গ তাঁত কাপড় হাট। তোমরা যারা বিজনেস করবে ভাবছো তারা কিন্তু এই হাটের থেকে শাড়ি নিতে পারো। এক পিস শাড়িও কিন্তু অনেক সময় পাইকারি দামে দিয়ে দেয় এক একজন। তো এখানকার শাড়ি সত্যি আমার কিছু বলার নেই, খুবই অসাধারণ শাড়ি। আর তোমরা কিন্তু কমেন্টে অবশ্যই জানাবে যে তোমাদের কোন শাড়িটা ভালো লাগলো আর তোমরা কি ধরনের শাড়ি দেখতে চাও সেটাও আমাকে কমেন্টে জানিও, আমি সেরকম শাড়ি অবশ্যই তোমাদের জন্য নিয়ে আসবো। আর অন্য কোনো হাটের শাড়িও যদি দেখতে চাও অবশ্যই কমেন্টে বলবে, আমি সেখানকার শাড়ি তোমাদের জন্য অবশ্যই নিয়ে আসবো। আর এই দাদাটার কিন্তু কন্ট্যাক্ট নাম্বার আমি অবশ্যই তোমাদেরকে দিয়ে দিচ্ছি। অনেকেই না দেখে বলো যে নাম্বার দাও নাম্বার দাও, নাম্বার আমি সবগুলোতেই দিয়ে দিই সব ভিডিওতে, তো তোমরা নাম্বারটা একটু ভালো করে দেখে নেবে। তো আজ এই অবধি, নেক্সট ভিডিও খুব তাড়াতাড়ি আনবো। সবাই ভালো থেকো।